দুলাল সরকার খুনের ঘটনায় যে যত বড়ই হোক না কেন প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই খুনের ঘটনায় কতগুলো কথা আমার কানে এসেছে সেগুলো তদন্তের ব্যাপার আমার যা বলার আমি ইনি ডিজির সাথে কথা বলেছি এসপিকেও বলেছি নিহত তৃণমূল কাউন্সিলর বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করবে বাবলা আমার চিরকালের পরিচিত মালদার রাজনীতিটা আমি ঠিক বুঝি না ইংলিশ বাজারের এম ভোটে আমরা হেরেছি কিন্তু কাউন্সিলর ভোটে দেখবেন আমরা জিতে গেছি কী রহস্য বুঝে উঠতে পারি না এর রহস্যটা আমাকে ভেদ করতে হবে আমি এতক্ষণ এটা নিয়ে চৈতানির সাথে ডিটেলস আলোচনা করলাম যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে কেউ আসেনি আমি একা এসছি আর আমার সাথে এসপি এবং আইভি যিনি হেড আছেন তিনি এসছেন এই কেসে আমি এটুকু বলতে পারি যে যে যতবারই হোক না কেন প্রয়োজনীয় ব্যবস্থা স্ট্রং অ্যাকশন স্ট্রিঞ্জেন্ট অ্যাকশন নেওয়া হবে এবং কতগুলো কথা আমার কানে এসছে সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার আমার যে বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি এসপিটিও বলেছি আইবিরও যারা আছে বলেছি বাবলার অসম্পূর্ণ কাজ চৈতারি করবে বাবলা আমার চিরকালের পরিচিত আমি আগে সকালে ফিরে গেলে রাতে ফিরে আসতাম মালদা এরকম অনেক ঘটনা আমি সাক্ষী এবং ও আমাদের একজন নিরলস কর্মী ছিল এবং এলাকায় মানুষের কাছে পপুলার ছিল কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না এমএলএ আমরা পাই না এমপি আমরা পাই না কিন্তু কাউন্সিলের ইলেকশনে বেশ করে কর্পোরেশন ইলেকশানে কেউ কেউ জিতে যায় কর্পোরেশনটা পায় কে অনেক রকম খেলা চলে এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের পক্ষে খারাপ হবে আমার এটুকুই বলার ছিল জনপ্রিয় তো প্রথম ছিল কিন্তু মালদার রাজনীতিটা আমি কি বুঝি না তার কারণ হচ্ছে এমপি ইলেকশনও আপনারা দেখলেন

Bureau News Bangladesh.